আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আজকে খুবই শিক্ষণীয় একটি ভিডিও। দেখতে পাচ্ছেন আমার সামনে একটি সিলিং ফ্যান আসছে রিপেয়ারের জন্য। তো এই সিলিং ফ্যানটি এত পরিমাণে জাম হয়েছে, দেখতে পাচ্ছেন উপরে হ্যান্ডেলটা আমি ঘোরাচ্ছি, পুরো বডি সহ ঘুরতেছে। তো আমার কাছে দুটো সিলিং ফ্যান আসছে রিপেয়ারের জন্য, আমি ওইটাও দেখাবো আপনাদের, ওইটা আর এটার ভিতরে কি পার্থক্য। দেখতে পাচ্ছেন যে এত পরিমাণে জাম যে আমি এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে ঘোরাতে পারছি না, এবং কত ধুলো ময়লা জমে আছে সেটা দেখতেই পাচ্ছেন আপনারা। তো আরও একটি ফ্যান আছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে এই ফ্যানটির হ্যান্ডেল যদি আমি ঘোরাই, উপরে হ্যান্ডেলটাই ঘুরবে, কিন্তু এই হ্যান্ডেলটা ঘোরালে এই ফ্যানের বডি সহ ঘুরতেছে, দেখতে পাচ্ছেন। এবং এই পাশের এই ফ্যানের বডি ঘুরবে না, শুধু হ্যান্ডেলটাই ঘুরবে, এবং এর হ্যান্ডেল ঘোরালে বডি সহ ঘুরতেছে। আর এইটা দেখতে পাচ্ছেন শুধু হ্যান্ডেলটাই ঘুরতেছে। তো মূলত ফ্যান কি পরিমাণে জাম হলে এই ধরনের প্রবলেমটা হয় এবং ক্যাপাসিটার উপরে না খুলে কিভাবে আপনারা বিয়ারিং চেঞ্জ করবেন আমি এটাই দেখাবো আপনাদের। খুবই শর্টকাট কাজ এবং আট থেকে দশ মিনিটের মধ্যে এই কাজ আপনারা করতে পারবেন। এই ধরনের প্রবলেম আসলে খুবই সহজভাবে আমি দেখিয়ে দিব। যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। তো ফ্যানের যত ময়লা ছিল আমি ময়লাগুলো পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আপনারা এভাবে কাজগুলো করার আগে পরিষ্কার করে নেবেন। তো ফ্যানের বডি খোলার আগে অবশ্যই মার্কার পেন দিয়ে এরকম একটি দাগ দিয়ে নিতে হবে। আমি যেভাবে দাগ দিয়ে দিচ্ছি এভাবে দাগ দিয়ে নেবেন। এরপরে ফ্যানের বডিতে যে তিনটা স্ক্রু থাকে এই তিনটা স্ক্রু খুলে নিতে হবে। অনেক টেকনিশিয়ান ভাই আছেন, অনেক মেকানিক আছেন ভাই, আপনারা আগে ক্যাপাসিটার খুলে ফেলেন, কানেকশানগুলো ডিসকানেক্ট করে ফেলেন। এটা করবেন না। যদি এই ধরনের প্রবলেম আছে যে ফ্যান জাম হয়ে গেছে, ফ্যানের বিয়ারিং নষ্ট হয়ে গেছে, তাহলে উপরে বডি খোলার দরকার নেই। এখানে দেখেন স্ক্রু একটি ছোট বড় আছে, কোনো মেকানিক ভাই বড় স্ক্রু লাগিয়ে দিয়েছেন, কারণ এখানে প্যাচের যদি সমস্যা হয় সেক্ষেত্রে একটি বড় স্ক্রু লাগিয়ে দিতে হয়। তো এখানে একটি বড় স্ক্রু লাগানো আছে, তার মানে বডির একটু প্যাচে প্রবলেম আছে। তো যাই হোক, সমস্যা নাই, আমরাও যেভাবে খুলেছি সেভাবে সেট করে দিব। তো এখন ফ্যানের বডি খোলার জন্য এরকম বোল্ট তিনটি লাগিয়ে নেবেন এবং হাতুড় দিয়ে আস্তে আস্তে বাড়ি দিবেন। বেশি জোরে বাড়ি দিবেন না, বেশি আস্তে দিবেন না, মিডিয়াম কোয়ালিটিতে বাড়ি দিবেন। তো দেখেন ফ্যানের বডিটা আস্তে আস্তে কিন্তু খুলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ফ্যানের বডি কিন্তু খুলে যাচ্ছে আস্তে আস্তে।
ঘাবড়ানোর দরকার নাই। দেখেন ফ্যানের বডিটি খুলে গেছে। অনেক টেকনিশিয়ান ভাই চিন্তা করেন যে ফ্যানের বডি খুলতেছে না, একটু জোরে বাড়ি দিই, জোরে বাড়ি দিলেই কিন্তু ফ্যানটা ভেঙে যাবে। তো মিডিয়াম কোয়ালিটিতে এরকম ফ্যান ঘুরায় ঘুরায় বাড়ি দেবেন, অবশ্যই ভালোভাবে খুলে যাবে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন ফ্যানের বডিটি খুলে গেছে। এখন আমি যদি চেক করি নিচের এই বিয়ারিংটি, দেখেন এই বিয়ারিংটি কিন্তু জাম হয়ে আছে অনেকটা, এবং উপরের বিয়ারিংটি দেখেন ভালো আছে। উপরে এরকম ঘুরিয়ে দেখবেন, যদি উপরের বিয়ারিংটি ভালো থাকে তাহলে আর ক্যাপাসিটারের কানেকশন খোলার কোনো প্রয়োজন নাই। আমরা এই নিচের এই বিয়ারিংটাকে খুলব, খুলে এখানে নতুন একটি বিয়ারিং সেট করব, তাহলে আমাদের আর ক্যাপাসিটার খোলার প্রয়োজন হবে না। এই ক্যাপাসিটারগুলো খোলার কোনো দরকার নাই, যেহেতু এই নিচের তলের বিয়ারিংটি নষ্ট। তো এই তলের এই বিয়ারিংটি আগে আমরা খুলে নিব। বিয়ারিং খোলার জন্য একটি পুলারের দরকার হবে। তো এই পুলার অবশ্যই আপনারা রাখবেন, যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন। পুলার কিনতে পাওয়া যায় বাজারে, মার্কেটে কিনতে পাবেন, অথবা যদি না পান তাহলে লেদ থেকে বানিয়ে নিতে হবে। আমি যেমন এই পুলারটি নিজে বানিয়ে নিয়েছি, আপনারা চাইলেও লেদ থেকে বানিয়ে নিতে পারেন। তো আমি এই পুলারটি এখন এখান থেকে যদি টাইট দিই তাহলে বিয়ারিংটি খুলে চলে আসবে। খুবই সহজ কাজ। বাইরে বডি করে যদি ফ্যানের বিয়ারিং খুলতে যান অনেক সময় অনেক প্রবলেম হয়ে যায়, কয়েল নষ্ট হয়ে যায়, বডি ভেঙে যায়। তো এরকম যদি পুলার থাকে তাহলে পুলারের সাহায্যে বিয়ারিংটি ভালোভাবে খুলে নিতে পারবেন। এটা আস্তে আস্তে ঘোরাতে হবে, ঘোরালে বিয়ারিংটি উপরের দিকে উঠে আসবে। দেখেন আমি একেবারে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। বিয়ারিং খোলা খুবই সহজ, এরকম যদি একটি পুলার থাকে আপনাদের কাছে। আর আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো বিয়ারিংটি খুলে গেছে, দেখতেই পাচ্ছেন। এই বিয়ারিংটি এভাবে থাক, আমি এখানে একটি নতুন বিয়ারিং লাগিয়ে দিব। তো নতুন বিয়ারিংটি আপনি কীভাবে লাগাবেন? নতুন বিয়ারিং এই শেপের সাথেও লাগানো যায়, আবার এই যে বডি আছে বডিতেও লাগানো যায়। এই পুরনো বিয়ারিং যে মাপের সেই মাপেরই দিতে হবে। পুরনো বিয়ারিংয়ের সাইজ হচ্ছে বাষট্টি শূন্য দুই। তো বাষট্টি শূন্য দুই মাপের বিয়ারিং আমি এখানে লাগিয়ে দিচ্ছি। তো আমি বডিতে এর জন্য লাগাচ্ছি বিয়ারিং, বডিতে লাগালে ফ্যান সেট করতে খুব সহজ হয় এবং সহজভাবে ফ্যানটি সেট হয়ে যায়। তো এখানে একটি কাঠের টুকরা দিয়ে বাড়ি দিতে হবে। সরাসরি যদি বিয়ারিংয়ে বাড়ি দেন, বিয়ারিংয়ের যে বলটি থাকে বলগুলো ভেঙে যায়, নষ্ট হয়ে যায় অনেক সময়, নতুন বিয়ারিংও জাম হয়ে যায় তখন। তো এইভাবে বিয়ারিংটি লাগিয়ে নিতে হবে। এবং এই যে চুড়িটা দেখছেন, এই চুড়িতে একটু বাড়ি দিয়ে চুড়িটাকে বসিয়ে নিতে হবে। ফ্যান খোলার সময় এই চুড়িগুলো উপরের দিকে উঠে যায় কিংবা একটু উঁচু নিচু হয়ে যায়, সেজন্য হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে চুড়িটাকে সমানভাবে বসিয়ে নিতে হবে, না হলে ফ্যান সেট করার পরে ফ্যানটি জাম হবে। অনেক টেকনিশিয়ান ভাই বোঝেন না। তো দেখেন এখানে যে দাগ দিয়েছিলাম আমরা ফ্যান খোলার আগে, সেই দাগে দাগে আমরা এই ফ্যানটি আবার সেট করব মিলিয়ে।
তো দাগে মিলিয়ে ফ্যান সেট করলে সহজে ফ্যানটি সেট হয়ে যাবে আগের মতো। আর দাগ যদি দেওয়া না হয় তাহলে আপনি কোন ছিদ্রে মিলাবেন এটা আপনার বুঝতে কষ্ট হবে এবং ফ্যানটি সহজে সেট হবে না। সেই জন্য ফ্যান খোলার আগে অবশ্যই দাগ দিয়ে নেবেন। এখন এখানে বডিতে একটি স্ক্রুপ ধরিয়ে নিতে হবে। এই স্ক্রুপ একটি ধরিয়ে আমি এই বডিটাকে আবারও বাড়ি দিয়ে বেয়ারিংটি বসিয়ে নিব। এর কারণ কি যে স্ক্রুপটি যদি না লাগানো হয় তাহলে বডির স্ক্রুপের জায়গাটি ঘুরে যেতে পারে। তো দেখেন ফ্যানটি এরকম উল্টাবেন, উল্টায় এই বডিটা সেট করতে হবে। তো এখানে একটি কাঠের টুকরা রেখে আমি যদি হাতুড়ি দিয়ে একটু বাড়ি দিই তাহলে ফ্যানের বডিটি সেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এইভাবে ফ্যানের বডি সেট করতে হয়। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সিলিং ফ্যানের বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দিব আমি ইনশাআল্লাহ। আর যারা আমার সাথে সরাসরি কথা বলতে চান, অনেকে আমাকে কমেন্ট করে থাকেন যে স্যার আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন। তো আপনাদের জন্য আমি কন্ট্যাক্ট নাম্বার আমার ভিডিও ডিসক্রিপশনে লিখে রেখেছি, আপনারা ওখান থেকে আমার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে সরাসরি কথা বলতে পারেন যে কোনো বিষয়ে। ইলেকট্রনিক্স রিপেয়ারিংয়ের যত প্রকারের ডিভাইস আছে, আমরা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স সকল ডিভাইস রিপেয়ারের কাজ করে থাকি যত্ন সহকারে, এবং সকল ডিভাইস রিপেয়ারের ভিডিও আমরা শেয়ার করি আপনাদের জন্য। আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন তারা যেন শিখতে পারেন। তো দেখেন স্ক্রুগুলো আমি লাগিয়ে দিচ্ছি। এখানে যে বড় স্ক্রুপটি লাগানো ছিল সেই বড় স্ক্রুপের জায়গায় আমি আবার বড় স্ক্রুপটি লাগিয়ে দিব, কারণ ওখানে একটু প্যাচের প্রবলেম আছে। তো এরকম আপনারা দেখে শুনে কাজ করবেন, কাজগুলো সহজভাবে করার চেষ্টা করবেন, আর যে কোনো কাজ ধৈর্য সহকারে করবেন, কাজগুলো ভালো হবে ইনশাল্লাহ। আমাকে অনেকে কমেন্ট করে থাকেন, আপনারা বলেন যে স্যার এই সিলিং ফ্যানের বডির যে স্ক্রুপ আছে এই স্ক্রুপ টাইট দিলে ফ্যান জাম হয়ে যায়, আবার স্ক্রুপটা একটু লুজ করলে ফ্যানটি আবার ফ্রি হয়ে যায়। তো এই ধরনের প্রবলেম কেন হয়? আসলে এই ধরনের প্রবলেম ওইসব ফ্যান থেকে আসে যেসব ফ্যানের ভিতরের যে চুড়িটা আছে ওই চুড়িটা যদি উঁচু নিচু হয়ে যায় বা লুজ হয়ে যায় বা টাল থাকে সেক্ষেত্রে হয়। আবার আরেকটি কারণ আছে, বিয়ারিংয়ের যে সকেট আছে মানে হাউস বডিতে যে বিয়ারিং ঢোকাতে হয় সেই জায়গাটা যদি খেয়ে যায়, বিয়ারিংয়ের জায়গাটা যদি বড় হয়ে যায়, কিংবা বিয়ারিংটা যে শেপের ভিতর ঢোকাতে হয় সেই শেপ যদি ক্ষয় হয়ে পাতলা হয়ে যায়, সেক্ষেত্রে এ ধরনের প্রবলেম আসতে পারে। তো আমাদের ফ্যানের বিয়ারিং লাগানো শেষ, এখন আমরা টেস্ট করব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে এসি কট লাগিয়ে দিয়েছি, ফ্ল্যাগটি দেওয়ার সাথে ফ্যানটি চলতেছে, কোনো শব্দ নাই, আলহামদুলিল্লাহ। তো এইভাবে কাজ করতে হয়। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরকম শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো শিক্ষণীয় ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।